আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো কামরাঙ্গা সিম ভাজি রেসিপি। অনেকে আসলে এই কামরাঙ্গা সিম চেনেন না, বা অনেকে চিনলেও এটা কখনো খাননি, বা এটা কীভাবে রান্না করতে হয় সেটা হয়তো বা জানেন না। তবে আজকের এই কামরাঙ্গা সিম খেতে যে আসলে কত মজা সেটা আপনি না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ এই কামরাঙ্গা সিম দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা হয়। ভাজি করলে আপনার টেবিলে আর কিছুরই প্রয়োজন হবে না। একবার খেলে আসলে কিন্তু আপনি এটা মুগ্ধ হয়ে যাবেন যে আসলে এই সিমটা খেতে আসলে কতটা মজাদার। এই সিমটা সচরাচর সব দিকে পাওয়া যায় কিনা সেটা আমি জানি না, তবে যারা হাতের কাছে পান তারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার কামরাঙ্গা সিমের ভাজি রেসিপি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করার আগে আরেকটি কথা বলি, আমি আমার কামরাঙ্গা সিম গাছ নিজের গাছ থেকেই পেরে নিয়েছি কামরাঙ্গা সিমগুলো, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কিন্তু কামরাঙ্গা সিম ধরে আছে। আসলে কামরাঙ্গা সিমটা অনেক উপরে ধরেছে আর এটা নিচে ছিল। আর একটা কথা, কামরাঙ্গা সিম কখনোই বাতি হয়ে গেলে আর খাওয়া যায় না, কারণ এটা খুবই তাড়াতাড়ি বাতি হয়ে যায়। তাই কচি অবস্থা থাকতে আপনাকে এই সিমটা খেতে হবে। এই যে এই সিমটা কিন্তু বাতি হয়ে গেছে, তাই এটাকে বীজ হিসাবে রেখে দিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন এই সিমটা একদম কচি দেখে কেনার জন্য, বা যখন আপনার গাছে ধরবে তখন এটা কচি অবস্থায় খাওয়ার জন্য। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আসলে আমার গাছটা কোথায়। আসলে আপনি হাতের কাছে তেমনটা দেখতে পাবেন না, এটা খুব উপরে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক উপরে। আমার পেয়ারা গাছ বা লেবু গাছের উপরে এটা আমি দিয়েছি। আপনারা ক্যামেরার মাধ্যমে এটা দেখতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমি বুঝতে পারছি না। আমি কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ছোট একটা হয়ে আছে, এরকম ছোট ছোট অনেকগুলো হয়ে আছে। আবার এটা হাতে নাগালে পাওয়া যায় না। আসলে এই ভিডিওটা আমি যখন আমার সিমগুলো পাড়া হয়ে গিয়েছিল তারপরে আমি ভিডিওটা করেছি, তার জন্য আপনাদেরকে কাছে দেখাতে পাচ্ছি না। আর এখন আমি চেষ্টা করছি আরও একটা দেখানোর জন্য। এদিকে একটা আছে কাছেই, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনারা অনেকে খেয়াল করে দেখবেন, দেখা যাচ্ছে ওই যে অল্প একটু ছোটটা হয়ে আছে। আসলে এই গাছগুলো সাধারণ যে সিম গাছ সেই সিম গাছের মতোই হয়ে থাকে, লতা জাতীয়। আর এই সিমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। এই যে এই সাইডটা কিন্তু অনেকগুলো ফুল হয়ে আছে, আবার ছোট ছোট কয়েকটা ধরে আছে। আপনারা খেয়াল করে দেখতে পারবেন, ওই দেখুন একদম বেগুনি কালার একটি ফুল। আর এগুলো ফুলগুলো দেখতে প্রায় অপরাজিতা যেরকম ফুল হয় ঠিক এত বড় বড় সাইজেরই ফুলগুলো দেখতে।
আর এটা ভীষণ সুন্দর লাগে ফুলগুলো দেখতে কিন্তু। আর একটা জিনিস শেয়ার করি, এই দেখুন খুব সুন্দর একটি পাখি এই ফুলের মধ্যে থেকে মধু খাচ্ছিল। ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করে নিই। ফুলগুলো যথাযথ একটু বড়, তাই পাখির ঠোঁট ঢুকিয়ে এখান থেকে মধুগুলো খাচ্ছিল। চলে যাচ্ছি এবার আমি সিমগুলো দেখানোর জন্য। এই যে এই সিমগুলো আমি পেরে নিয়েছি, আর প্রত্যেকটা সিমই কিন্তু একদম কচি এবং কড়া, আর এগুলো একটু পাতলা টাইপের হয়ে থাকে, দেখতেও প্রায় কামরাঙ্গার মতো, তার জন্য কিন্তু এটার নাম হয়তোবা কামরাঙ্গা সিম বলা হয়। আর এখন এই কামরাঙ্গা সিমগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিব। দেখতে পাচ্ছেন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা কাটার পরও কাট দেখা যায় একদম কামরাঙ্গার মতোই কিন্তু, যেমন কামরাঙ্গা কাটলে ঠিক যেরকম লাগে এটা দেখতেও ঠিক সেরকমই লাগে। এখন আমি এই কামরাঙ্গা সিমের সঙ্গে একটি বড় সাইজের আলু কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আলু দিতে না চান সেক্ষেত্রে কিন্তু শুধু কামরাঙ্গা সিমগুলোই এক গাছ ভাজি করতে পারেন। আমি সঙ্গে একটু আলু দিয়েছি, এতে খেতে ভালো লাগবে আর একটু বরকত হবে। এখন একটি ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল, প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। যে কোনো ভাজির মধ্যে তেলের পরিমাণটা একটু কম হলে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন তেলটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। এবার আমি পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব। তার আগে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। সেক্ষেত্রে আমার পেঁয়াজ এবং মরিচটা তাড়াতাড়ি মজে যাবে। আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। এবার আমি একসঙ্গে সব কিছু মিক্স করে পেঁয়াজ এবং মরিচটা কিছুক্ষণ ভেজে নিব। যখনই হালকা মজে যাবে তখনই আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। আপনারা যদি হলুদের গুঁড়াটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা হলুদের গুঁড়াটা না দিলেও চলবে, এটা শুধু কালারটা সুন্দর করার জন্য দেওয়া। এখন আমি হলুদটা দিয়ে ভালোভাবে মিক্স করে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এর মধ্যে আমি যেই সিম এবং আলুটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ভাজিটা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভাজিটা করার সময় কোনো রকম পানি অ্যাড করবেন না। সম্পূর্ণ আলু এবং সিমগুলো দিয়ে খুব ভালোভাবে আবার আমি সব কিছু মিক্স করে নিব। খুব ভালোভাবে উল্টে পাল্টে সব কিছু একসঙ্গে মিক্স করে নিব। আর এভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে আমি ভাজিটা করে নিব। কারণ এখানে আমি কোনো রকম পানি দিচ্ছি না, যেটা আমার সিমের মধ্যে হালকা পানি বা আলুর মধ্যে আছে সেটা দিয়েই কিন্তু আমার ভাজিটা করা হবে। আর যেরকম এই যে কোনো ভাজি আপনি পানি ছাড়া যদি ভাজিটা করতে পারেন ওই ভাজির কিন্তু ভালো টেস্ট আসে এবং খেতেও অনেক ভালো লাগে। এখন দেখুন মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে কিন্তু এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, আর এতে কিন্তু নিচে পুড়ে বা লেগে যাওয়ার ভয় থাকবে না।
যখনই এটা খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে আসবে তখনই আমার মনে হয় আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এখনই কিন্তু আমার প্রায় এটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি কিন্তু আর ঢাকনাটা দিব না। ঠিক এরকমের ঢাকনাটা খুলেই অনবরত একটু নাড়াচাড়া করে ভাজিটাকে একটু ভাজা ভাজা করে নিব। যে কোনো ভাজি কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এইভাবে আমি কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে চতুর্পাশটা খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা। আর ধনেপাতাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে হয়ে যাবে আমার এই ভাজিটা। আর এখন আমি নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার কামরাঙ্গা সিম ভাজি রেসিপি। আপনারা চাইলেই এভাবে কিন্তু ভাজি করে নিতে পারেন। যদি আপনাদের হাতের কাছে এই সিমটা পান তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে ইএফ কিচেনে এরকম সহজ সহজ এবং মজাদার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে ইএফ কিচেনের পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।